নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করার আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি বেশ কিছুদিন যাবৎ, অন্তত দু আড়াই মাস যাবৎ আপনাদের সামনে আমি কোনো ভিডিও রাখতে পারিনি আমার বেশ কিছু ব্যক্তিগত কারণের জন্য। বন্ধুরা, আমি এর জন্য একদম দুঃখিত এবং আমি চেষ্টা করব, হ্যাঁ, এই গত কয়েক মাসে যেই সমস্ত ঘটনা ঘটে গেছে রাজ্য রাজনীতিতে, সেই সমস্ত ঘটনা আপনাদের কাছে তুলে ধরার। এবং আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, দয়া করে আপনারা আমি এখন থেকে যে ভিডিওগুলো করব সেগুলো দয়া করে একটু শেয়ার করে দেবেন, তাহলে আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো সেগুলো মানুষের কাছে আরও বেশি বেশি করে পৌঁছবে। তো বন্ধুরা, চলুন আজকে ভিডিওটা আমরা শুরু করি। আপনারা নিশ্চিতভাবে আমার এই প্রতিবেদন দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা কী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা জানি যে পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন খুবই কাছে, আর এক বছরও নেই, সাত আট মাসের মতো হয়তো আছে। তো এই সময় দাঁড়িয়ে বামেরা কী করবে? আপনারা জানেন যে এই দুই হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেটা কিন্তু বামেদের জন্য কিন্তু একটা মরণ বাঁচন নির্বাচন, অর্থাৎ এই বামেদের কিন্তু অস্তিত্ব রক্ষার যে লড়াই, সেই লড়াই কিন্তু এই দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। তো বন্ধুরা, এর মধ্যে বামেদের সবচেয়ে বড় যেটা প্রশ্ন, যে বামেরা কি একা লড়বে নাকি জোট নিয়ে লড়বে? দেখুন বন্ধুরা, আমরা কোনো হাওয়ায় কথা বলি না। আমরা বামেদের বিভিন্ন জেলায় জেলায় যেই সমস্ত কর্মী সমর্থকেরা আছে, আমি বলছি না যে সকল নেতানেত্রীর সঙ্গে কথা হয়েছে, যত আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি কর্মী সমর্থকদের সাথে কথা বলতে, তাদের মধ্যে কিন্তু একাধিক বেশিরভাগ কর্মী সমর্থক কিন্তু কর্মী সমর্থকরা কিন্তু চেয়েছেন যে বামেরা এবার একা লড়ুক। আপনারা জানেন যে বেশ কিছু যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু বামেরা কংগ্রেসের হাত ধরেছে এবং তার ফলাফল কিন্তু খুব একটা বেশি কিন্তু ভালো হয়নি। আপনারা জানেন যে বিভিন্ন চ্যানেল কিন্তু সমীক্ষা করে দেখিয়েছে যে বামেদের ভোট কিন্তু কংগ্রেসের দিকে ট্রান্সফার হয়, কিন্তু কংগ্রেসের ভোট কিন্তু বামেদের দিকে ট্রান্সফার হয় না। এছাড়াও হ্যাঁ, এই সমস্ত নেতা কর্মী কর্মী সমর্থকদের মানে বামেদের যে কর্মী সমর্থক, তাদের কংগ্রেসের সাথে জোট না করার একটা বড় কারণ হচ্ছে এর আগে কিন্তু কংগ্রেস এবং বামেদের মধ্যে কিন্তু যথেষ্ট বিরোধ ছিল। তো বন্ধুরা, হুট করে এমন একটা দলের সঙ্গে আবার জোট করা, এটা কিন্তু নিচুতলার কর্মীরা কিন্তু একদম ভালোভাবে নেয়নি। তো বন্ধুরা, আর একটা কথা আমি যেটা আপনাদের বলতে চাই, অন্য অন্য দলের কর্মী সমর্থক থেকে বামেদের কর্মী সমর্থক কিন্তু যথেষ্ট ডেডিকেটেড, তারা কিন্তু নীতি আদর্শ মেনে কিন্তু এই সিপিআইএমটা করে। এরকম বহু আপনারা কর্মী সমর্থক দেখবেন সিপিআইএমে, যারা এই এই মানে এই খরা, এখন তো বামেদের অত্যন্ত খরা, বামেদের দিকে একদম শূন্য আপনারা জানেন, তারপরেও কিন্তু বহু মানুষ কিন্তু বুক চিতিয়ে কিন্তু এখনও কিন্তু সিপিআইএমটা কিন্তু করে। তো বন্ধুরা, এরকম বহু কর্মী সমর্থক আছে যারা নাকি চায় না যে এই জোটটা হোক। তো বন্ধুরা, জোট যদি না হয় তাহলে বামেদের কী ধরনের রেজাল্ট হবে? বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি, জোট ছাড়া কিন্তু বামেরা নিজেরা কিন্তু একা লড়াই করতে পারবে, একা লড়াই করতে পারবে। মানে এমন নয় যে খালি সিপিআইএম লড়বে, আমি বলছি বামফ্রন্টের বামফ্রন্টে যতগুলো দল আছে, অর্থাৎ সিপিআইএমে যতগুলো শরিক দল আছে, অর্থাৎ বৃহত্তর বাম ঐক্য নিয়ে যদি বামেরা যদি লড়াই করে, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু বামেরা নিশ্চিতভাবে বন্ধুরা চমক দেবে।
আপনারা ইতিমধ্যে জানেন যে মোহাম্মদ সেলিম কিন্তু বলেই দিয়েছে যে সম্প্রতি তার একটা ইন্টারভিউতে যে তাদের কিন্তু প্রার্থী তৈরি করা আছে। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে বামেদের কিন্তু বলবো না যে দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রার্থী দেওয়ার ক্ষমতা আছে, এমনকি দুশো চুরানব্বইটা কেন্দ্রেই তারা লড়ার মতো অবস্থা আছে। তবে নিশ্চিতভাবে বামেরা কিন্তু একশো থেকে দেড়শোটা আসনে কিন্তু তারা ভালো লড়াই করতে পারবে। আপনারা জানেন একাধিক বামেদের নেতা নেত্রী মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তীরা তারা কিন্তু বলেছে যে পঁয়ষট্টি থেকে সত্তরটা আসন তাদের কিন্তু পাখির চোখ। বন্ধুরা, এখন দেখার বিষয় যে বামেদের উচ্চ নেতৃত্ব কী করে। আমরা বারবার বারংবার কিন্তু মোহাম্মদ সেলিমের মুখেও শুনেছি তিনি কিন্তু জোট প্রসঙ্গে কিন্তু আশাবাদী, কিন্তু বহু নেতা বহু যারা কর্মী সমর্থক আছে তারা কিন্তু এই জোট প্রসঙ্গে কিন্তু আগ্রহী নয়। এখন বন্ধুরা, দেখার বিষয় যে উচ্চ নেতৃত্ব যারা আছে তারা এ বিষয়ে কী ভাবছে। তবে হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু বামেদের কিন্তু সংগঠন কিন্তু আরও চাঙ্গা করতে হবে। জোট হোক চাই না হোক, বামেদের কিন্তু নিজস্ব যে সংগঠন সেই সংগঠন কিন্তু চাঙ্গা করতে হবে। আর আপনি যদি আমাকে যদি বলেন জোটের কথা, তবে আমি বলছি যে এবার কিন্তু জোট হবে না, কারণ কংগ্রেসের পক্ষ থেকে প্রদেশ কংগ্রেসের যে সভাপতি শুভঙ্কর সরকার রয়েছেন তিনি কিন্তু কার্যত তার কথাবার্তার ভঙ্গিমা কিন্তু বুঝিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি বলতাম যদি নাকি অধীর রঞ্জন চৌধুরী মহাশয় যদি দায়িত্বে থাকতেন তাহলে নিশ্চিতভাবে কিন্তু বামেদের সঙ্গে কিন্তু একটা জোট কিন্তু হতো, এবং জোট হলে নিশ্চিতভাবে কোনো কোনো জেলায় কিছু কিছু বিধানসভায় কিন্তু ভালো ফলাফল হতো, এটা নিশ্চিত। তবে বামেরা একা লড়লেও কিন্তু আমি বললাম জোটের থেকে বেশি ভালো রেজাল্ট করবে। মানুষ কিন্তু বামেদের প্রতি কিন্তু আস্থা কিন্তু ফিরে পাচ্ছে। আপনারা জানেন যে প্রত্যেকটা জেলায় জেলায় বামেরা যে লড়াই আন্দোলন করছে সেটা কিন্তু মানুষের মনে কিন্তু দাগ কাটছে। বন্ধুরা, প্রত্যেকটা জেলায় জেলায় আপনারা উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় সম্প্রতি যেই সমস্ত আন্দোলন বামেরা সংগঠিত করেছে সেই আন্দোলনগুলো কিন্তু মানুষের মধ্যে কিন্তু দাগ কাটছে এবং মানুষ যে বিজেপি তৃণমূলের যে সেটিং সেটা কিন্তু বুঝতে পারছে। এখন দেখার বিষয় বামেরা কতটা মানুষের মধ্যে ভরসা যোগাতে পারে, যার ফলে মানুষ আবার বামমুখী হয়। তো বন্ধুরা, তবে হ্যাঁ, নিশ্চিতভাবে এটা আপনাদের বলতেই হবে যে বামেদের যে যুব সংগঠন ডিওয়াইএফআই এবং ছাত্র সংগঠন এসএফআই, তারা কিন্তু মাটি কামড়ে কিন্তু রাস্তায় পড়ে রয়েছে। একাধিক ইস্যু নিয়ে তারা কিন্তু বারংবার কিন্তু সোচ্চার হচ্ছে এবং বহু সাধারণ মানুষের কিন্তু তারা কিন্তু প্রশংসা কিন্তু কুড়োচ্ছে। এখন <clears throat> বন্ধুরা, দেখার বিষয় যে বামেদের যে উচ্চ নেতৃত্ব তারা এই জোট প্রসঙ্গে কী করে। আমি আবারও বলছি যে জোট যদি না হয় তাও বামেরা কিন্তু এবছর কিন্তু এই যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন তাতে কিন্তু চমক দেবে। এবং এই জোট যদি না হয় তাহলে কিন্তু বহু পুরনো নেতাকর্মী এরকম আছে যারা কিন্তু পুনরায় আবার বাম বামেদের দিকে কিন্তু সক্রিয় হবে এবং একটা জোরদার লড়াই কিন্তু দেবে। তো বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের কি মনে হয় যে বামেরা যদি একা লড়ে তাহলে কতটা ভালো রেজাল্ট করবে এবং যদি তারা জোট হয়ে লড়ে তাহলে কতটা ভালো রেজাল্ট করবে? আপনারা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।